সব থেকে বড় অপরাধ কি আপনি জানেন? কাউকে বিশ্বাস করাটা অপরাধ নয়, কারো বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে ঠগানো, তাকে বিপদে ফেলা সব থেকে বড় অপরাধ। তাই আমরা মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য সেবামূলক কাজ করব এবং মানুষের উপকারে এগিয়ে আসব। মানুষ যদি বিপদে পড়ে তাকে বিপদ থেকে কিভাবে উদ্ধার করতে হবে সেই জন্য আমরা কাজ করব, সেই দিকে পদক্ষেপ নিব এবং আমরা সকলে মিলে এগিয়ে যাব। যদি একজন মানুষের বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে ঠকানো হয়, বিপদে ফেলা হয়, তাইলে এর মতো পাপ এবং অপরাধ আর একটিও নেই। তাই আসুন আমরা একসাথে মিলেমিশে বসবাস করি এবং মানুষের উপকার করি, মানুষের উপকারমূলক সেবামূলক কাজগুলো পরিচালিত করি এবং অগ্রসর হই। দেখবেন আপনার আমার জীবন অবশ্যই সুন্দর হবে এবং জীবনে মানসিক শান্তি পাব। এটাই বাস্তব।